মৃত্যুঞ্জয়ের ফাঁসি চাই, মৃত্যুঞ্জয়ের ফাঁসি চাই, মৃত্যুঞ্জয়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একা জেলখানাতে আন্দোলন চলছে বাইরে, ঝোলাবে আমার ফাঁসিতে। এখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম। 6 বছর আছি জেলে, আলু ভাজে ফ্যান ঢেলে মাগো, পরের জন্মে চিনবি মাগো, দেখে গোলার ফাঁসি। এখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম নেই চোখে। চোখের ঘুম আর চোখে থাকবে? চোখের ঘুম চোখ থেকে ঠিকরে জেলখানা চারদিকে ছুটি ছুটি করতেছি। দাদা 6 বছর আমি জেল খাটতেছি, আমি যে কি অপরাধ করে জেল খাটছি দাদা আমি নিজেও জানি না। এই তো কদিন আগে জানতে পারলাম আমি নাকি রেপ কেসের আসামি। মায়েরই মা কালিদা বাবা আটে সড়ক দিবি, আমার ভাতের থালায় মাছি বইলে ভয়ে দাদা আমি মাছি উড়িয়ে দিই না। সেই ছেলে দাদা মারাত্মক কেসে কীভাবে ফেসে গেলাম দাদা নিজেও জানে না। নিজের চোখ ছুঁয়ে বলতি মায়েরই মা কালিদা। মেয়েটা ছিল পুকুরের ওপারে, আমি ছিলাম পুকুরের এপারে। তারপরে দাদা মেয়েটা টাচও করিনি, জড়িয়েও ধরুনি, কীভাবে যে রেপ করলাম দাদা আমি নিজেও বুঝতে পারিনি। বলা যায় না, এখন ইন্টারনেটের সিস্টেম, হয়তো অনলাইনে রেপ হয়ে গেছে। তবে দাদা নিরপরাধ ছেলে আমি, যারা আমার ফাঁসির জন্য আন্দোলন করতেছে, যদি একবার আমি জেল থেকে বেরোতে পারি রে, তোদের আলু বাগানে লঙ্কা চাষ করে দিয়ে আসবো। তবে যে উকিলটা ধরেছি ভারতবর্ষে 1 নম্বর উকিল দাদা, জীবনে কোনো কেস হারেনি, তাই বিরাট হাম বড়। প্রত্যেকবারই এসে বলবে কোচে তোর সামনে টেনে জামিন করে নিয়ে যাবো। এই করে করে আমার পুকুর খাল জায়গা সব বিক্রি হয়ে গেছে। আজকে জামিনের ডেট আছে, যদি উকিলকে আজকে ছাড়িয়ে না নিয়ে যায়, যদি আমার ফাঁসিয়ে মরতে হয় রে বাবা, ভূত হয়ে ওদের বংশ গোটা চেপে আমি শোধ তুলে নেবো। এখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম নেই চোখে।
এই ভিতরে এই জেলে বসে বসে কার্টুন খাচ্ছি রে। নে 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 নে, এই নতুন জামা কাপড় সব পরে নে।
আমি তোমাদের কি বলেছিলাম, শিওর উকিল কার কাছে ছাড়িয়ে নিয়ে যাবে, মায়েরই কাজ এই যে তোমার ছাড়িয়ে নিয়ে যাচ্ছি, এর জন্য অনেক ধন্যবাদ। বলতি কাকা জিন্সের প্যান্টটা নিয়ে এসো।
এই দে, জেলতে বেরোতে পারি তোর জিনিসে বেরোচ্ছি তো না।
তো একটা ছেলে 6 বছর জেল খেটে গর্ব নিয়ে বাড়ি ফিরছে, একটা জিন্সের প্যান্ট ট্যান্ট পরে যাবে না?
তোর কি মৃত্যু গা উঠেছে নাকি?
বলছি ও গা, পাড়ার ঝুমা বৌদি টৌদি সব ভালো আছে?
এমনি খাতির বে হয় নে, আবার কুরকুরের বায়না খুঁজতেছি না।
বলছি কাকা বগলে কি গো
এটা এ তো পেপার তো।
পেপার?
হ্যাঁ,
কই দেখি দাও দেখি, ক বছর টিভি টিভি দেখিনি, একটু খবর টবর পড়ে দেখে দিয়ে দাও।
এই যে তুই পেপার পড়তে পারিস তাই?
ইয়ে বাবা, আমাদের বংশের সব তো MA pass BA pass তো। আমার খুঁড়তো যার তো মামা তো ভাইরা সব তো সার্ভিস করে তো।
কোথায়?
ইয়ে বাবা, একবার 15 টাকা টিকিট কেটে একবার গড়িয়া ঢালার বীজের ওপরে উঠবে, বাম দিকে যে রিক্সা স্ট্যান্ড, 10টা বাজার সঙ্গে সঙ্গে সার্ভিসে যাওয়ার জন্য সব রিক্সা নিয়ে চালিয়ে প্যাপু প্যাপু করে বেরিয়ে চলে যাচ্ছে।
ও, তোমাদের বাড়িতে সব হরের শিক্ষিত। খুব ভালো, খুব ভালো।
দাদা পেপারটা দাও পড়ি। বাঙালি ছেলে নাকি বাংলা পেপার পড়তে, বানান করা যে পেপার বাবরে বেজিয়ে দেবো। এরে পেপার তো উল্টে গেছে, ক বছর পড়িনি না। হ্যাঁ, এই তো ছোট লেখার কি আছে, বড় বড় লিখতে পারেনি। বানান আজকের কি করি দেখ না, বসই বসই বিশেষ খসই খসই খবর, বাংলা নাকি পড়তে পারবে না। কয়েকার কয়েকার কয়েক দীর্ঘই দীর্ঘই দিনের মদীর্ঘই মদীর্ঘই মধ্যে বানান ঠিক যাচ্ছে না, দীর্ঘই বেশি পড়তে বুঝতে পারেনি। নিজে ম্যানেজ করে নিজে পড়ে নেবো, কি করা যাবে। এই তো একাত্তর দীর্ঘই, এই তো আকার অকই আসামি, বানান ঠিক আছে। ময়ূরী দন্তের শয় বয় দন্তের নদীর্ঘই মৃত্যুঞ্জয়ে হয় চন্দ্রবিন্দু আকারে দন্তে। এই তো পেপারে লিখে যাওয়ার ফাঁসি হবে। তুমি ওই জন্য নতুন জামা কাপড় নিয়ে এসে আবার পরিয়ে ফাঁসির বাঞ্জিয়ে তুলে দেবে। কাকা তোর পায়ে ধরে বলতেছি, কাকা আমার ছাড়িয়ে নিয়ে যা, পায়খানা ঘরটা তোর নামে দলিল করে দেবো।
নমস্কার, আপনাদের ক্যালকাটা নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুপ্রিয়া দাস। টিভি খুললেই একটা নাম, মৃত্যুঞ্জয়ের ফাঁসি চাই।
হ্যাঁ হ্যাঁ
তাই লাইনে চলে এসেছি, সরে চলে যাবো সে মৃত্যুঞ্জয়ের কাছে।
হ্যাঁ, আমি আমি আমি
এই যে মৃত্যুঞ্জয়, তোমার ফাঁসি রায় ঘোষণা হয়েছে, এই যে বেঁচে আছো আর এই যে মরবে, এই অবস্থা কেমন লাগছে?
আমার জ্বালা করছে।
তাই একটু কলগেটে লাগিয়ে দে।
তুমি চুপ করে একদম কথা বলবে, কাঁচ ফাঁচ ভেঙে চোখ টোক উঠে দেবো একেবারে। তোমার কথাবার্তা বলা ছিঁড়িনি। হ্যাঁ, আমি একটা মানুষ মরবো, তুমি জিজ্ঞাসা কথা কিরম লাগতেছে?
হ্যাঁ,
মনে হয় বিয়ে দেওয়া হয় না গো, ওই জন্য জ্বালা কি জিনিস বুঝতে পারোনি।
না
ধরো তোমার স্বামী বাইকে করে নিয়ে গিয়ে তার বন্ধুর বাড়ির বাইরের খাটিয়ে তোমার বসিয়ে রেখে আর বন্ধুর বইয়ের নিয়ে ঘরের ভিতর কুস্তি করে চুম খাচ্ছে, আর সেই সব আওয়াজ তুমি বাইরের খাটে পড়ে পড়ে শুনতে পাচ্ছ। তোমার যেরকম লাগতো আমার সেরকম লাগবে না।
রেগে যাচ্ছেন কেন? যেমন লাগছে তেমনটাই বলুন।
একদম ফালতু কথা।
এ কি, আপনি আমার মক্কেলকে ডিস্টার্ব করছেন কেন?
আর এখানে উকিলবাবু যে আছে।
উকিল বাবু জিজ্ঞেস করে
আচ্ছা উকিলবাবু, আমরা শুনেছি আপনি কোনো কেসই হারেননি, এই প্রথমবার কেসটা হারছেন, এই মুহূর্তে কেমন লাগছে?
আচ্ছা ধরুন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কেউ একজন পিছন থেকে ডাকলো, ডেকে কানের গোড়ায় জ্বালা চাপড় মারলো, আপনার কেমন লাগবে?
হ্যাঁ
আমার ঠিক ওই রকম লাগছে।
ও ম্যাডাম এইখানে এসে উনি টাকা গুনে গুনে উনি জিভে থুতু শুকিয়ে গেছে। ম্যাডাম তুমি কি জানতে চাও বলো? আমি নিরপরাধ ছেলে, মরার আগে সব সত্যি কথা বলে যাও, বলো কি জানতে চাও?
হ্যাঁ, মেয়েটাকে কেন রেপ করেছো, কিভাবে রেপ করেছো? তার মেয়েটার প্রতি কি প্রচুর রাগ ছিল?
জানো বলতে এই মেয়েটা টাচ করে নিয়ে খালি রেপ নিয়ে পড়ে আছে।
সত্যি রেপ করোনি?
না।
তুমি নির্দোষ?
হ্যাঁ,
তাহলে যে 6 বছর জেল খাচ্ছ, আর উকিল তোমার জন্য কি করছিল?
আমার উকিল, আমার উকিল আমার তে টাকা নিয়ে আর মেয়ে নিয়ে হোটেলে গেছিল।
হ্যাঁ,
আরে হোটেলে নয় রে, আমি রিসর্টে গেছিলাম।
সে আপনি যেখানে হোটেল যাবেন, যেখানে যান না কেন, আপনার মক্কেল আমরা খুলে দেবো।
কেন আপনার নিয়ে কি হোটেলে উঠলে খুব ভালো হতো?
বলতে পারি না।
ম্যাডাম তুমি কি জানতে চাও বলো? মরার আগে আজ সব সত্যি বয়ান দিয়ে যাও বলো ম্যাডাম।
তোমার সঙ্গে যা যা হয়েছে সেগুলোই বলো।
প্রথম দিয়ে বলবো, একদম সত্যি কথা বলবো, সেই যখন মরবো সব সত্যি কথা বলে মরবো।
হ্যাঁ হ্যাঁ।
সেদিন টিভি দেখাচ্ছে আমাদের পাড়ায় প্রচুর বৃষ্টি হবে।
আচ্ছা, এই রেপের সঙ্গে বৃষ্টির কি সম্পর্ক?
এ রেপের সঙ্গে বৃষ্টির বিরাট সম্পর্ক তো।
কেমন?
আমাদের পাড়ায় যেদিন বৃষ্টি হয়, আমাদের পাড়ার কোনো ইয়াং ছেলে আমরা পায়খানা করে পায়খানা করি না, আমরা আলোচনা করে লাইন দিয়ে কাছারির বাঁশবাগানে বসে বসে পায়খানা করি।
তা পরনে কি ছিল?
পরনে ছিল লাল গামছা, ভেতরে কিছু ছিল না।
এসব কথা বলতে বলেছে? জনগণ দেখছে তো।
জনগণ দেখছে, লাইভ চলছে, মানে তোমার আমার টিভির ভিতরে এলসিডির ভিতরে লোক দেখতে পাচ্ছে, এখনো দেখতে পাচ্ছে।
হ্যাঁ, লাইভ চলছে। হ্যাঁ হ্যাঁ, দেখা পাচ্ছে। হ্যাঁ, এখনো দেখা পাচ্ছে।
চিরুনি আছে নাকি বার করো।
আরে কিছুক্ষণ পরে মারা যাবে, আর চিরুনি নিয়ে কি করবে?
তা যখন মরবো তখন মরবো, তা বলে মানুষ মাথা চেনে স্টাইল মারবে না।
দাও গো দাও, বানরের মুখে একটু সাজু।
একদম উল্টো কথা বলবো, একদম উল্টো কথা। ম্যাডাম কোথায় ছিলাম জানো?
পায়খানা।
হ্যাঁ পায়খানা। ওই পায়খানা করে এসে জল ছোঁচ করে বলে পুকুরে নেমেছি, তাকিয়ে দেখি পুকুরের ওপারে একটা মোটা মতো বৌদি লাল মতো নাইটি পরে দাঁড়িয়েছিল।
আচ্ছা, ওই পুকুরে দূরত্ব কত ছিল?
খুব বেশি নয়, প্রায় 2 কিলোমিটার।
এত দূর থেকে দেখতে পেলে লাল লাইট পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তা ও দেখতে পাবে না, ও তো গেড়ি খাচ্ছ।
আমার গেঁড়ি খাওয়া হোক শামুক খাওয়া হোক আমি বুঝবো, একদম উল্টো কথা বলো।
আর তুমি বলো।
হ্যাঁ কোথায় ছিলাম জানো?
লাল নাইটি
হ্যাঁ লাল নাইটির গায়ে ছিলাম। এবার যে ডুব মারবো, পটাশ করে 3-4টে পুলিশ এসে গুমাগুম করে মেরে জেলের ভিতর ঢুকিয়ে দিয়েছে।
নিশ্চয়ই মাছ চুরি করছিলে?
না মাছ চুরি করিনি, আমি নাকি ওই মোটা বৌদিকে রেপ করেছি।
ও মাই গড, এটা কি করে সম্ভব? ছেলে পুকুরে এই পারে, মেয়ে পুকুরে ওই পারে, তো রেপটা হলো কখন?
আমি তো তাই ভাবছি যে এখন রেপ করার সিস্টেম কি আলাদা হয়ে গেল নাকি কে জানে।
বুঝতে পেরেছি, আগে কেসটা ঝুলে রেখেছেন।
দেখুন একদম উল্টো পাল্টা কথা বললো, ঠিক আছে? এই উল্টো পাল্টা কথা বলে একবার যদি মাথাটা গরম হয়, ওই মাইক্রোফোন করে একা খুশি মেরে ফেলে দেবো এক্ষুনি।
বুঝতে পেরেছি, চোরের মায়ের বড় গলা। আপনার মুখোশ আমরা টেনে খুলে দেবো।
হ্যাঁ হলো।
আর আপনারা দেখতে শুনতে থাকুন ক্যালকাটা নিউজ, আপনাদের সঙ্গে থাকছি আমি সুপ্রিয়া দাস।
হ্যাঁ
এই মিডিয়া আপনার সঙ্গেই আছে।
ও বৌদি, ও মাসি, ও কাকে, ও যা বাঁচার শেষ ইচ্ছা মিডিয়াটা ছিল সেটাও হড়কে দিলে। কাকা আমার জেল থেকে দাঁড়িয়ে
কিরে মিত্রে, তোর তো ফাঁসি হবে, তা তোর কিরম লাগতেছে?
হেভি লাগছে, হেভি লাগছে, আনন্দে নাচতে ইচ্ছা করেছে।
বগল দিলে তো আনন্দ খুব করতে, তোর এমন হুল বাড়ি মারবো না।
তো অপরাধ না করে ফাঁসি নেবো, আনন্দ করে মরবো নি।
কি বলিস শোন, আমি কারোর কোনোদিন এই অফার দিইনি, শুধু তোর ভালো ব্যবহার, আর আমি তোকে খুব ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ,
তা তোর মৃত্যুর আগে তোর মনের আশাটা কি বল, সেটা আমি পূরণ করে দেখব।
তার মানে আমার শেষ ইচ্ছা পূরণ করবে, মানে আমার ফাঁসি শিওর।
হ্যাঁ শিওর।
আচ্ছা স্যার বলছি, তোমরা যে ফাঁসি দাও কি দড়ি দিয়ে ফাঁসি দাও?
হ্যাঁ, লাইলেনের মোটা কাঁচি দিয়ে।
তা সেই তো আমার ভালোবাসো। বলছি আমার বেড়া ওই বড় যে লাইলন কাজা দড়ি দিলে হবে না?
না, ওর বরঞ্চ কাঁথা সেলাই সুতো দাও।
সেই উল্টো কথা বলো, আমাদের আলোচনা ভিতরে একদম ঢুকবে না একদম। বলছি স্যার সত্যি আমার শেষ ইচ্ছা পূরণ করবে?
শেষ ইচ্ছা পূরণ করবো।
শেষ ইচ্ছা চাইলে তখন ভয়ে পিছিয়ে যাবে না তো?
না না না, পূরণ করবো।
স্যার সেই ভালোবাসা পূরণ করবে তো? সেই যখন অপরাধ করে মরতে হবে, শেষ ইচ্ছা চেয়ে নিয়ে আজকের মরবো।
ঠিক আছে,
যখন পেয়েছি মিস করিনি।
সে আমার ব্যাপারে একদম কথা বলবে না একদম। স্যার সত্যি পিছিয়ে যাবেন না?
বল। না।
আমার শেষ ইচ্ছা, আমি কুম্ভ মেলা থেকে ঘুরে এসে ফাঁসি নেবো।
হ্যাঁ, তোর একা কোনের খুশি নয়, তোর দাঁত ধরা পুরো ফাটিয়ে দেবো একেবারে।
কেন?
এই কুম্ভ মেলা 12 বছর অন্তর হয়, সবে গত বছর হয়ে গেল, তা তোমার জন্য 11 বছর কেন হতে বসে থাকবো?
মৃত্যু নেই, অপশান চেঞ্জ কর।
সময় বেশি হচ্ছে, সময় কমিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
স্যার আমার শেষ ইচ্ছা, আমি চাঁদ থেকে একবার ঘুরে এসে ফাঁসি নিতে চাই।
তোর একা লাথি না পেটে নাড়ি ভুড়ি সব বার করতে হবে একেবারে। এই তোর ফাঁসি আগেই চলে আসবে একেবারে।
এই মৃত্যু নেই, আমি কি বলি, আমার কথাটা শোন।
চাঁদে যাচ্ছে, চাঁদে যাচ্ছে।
হ্যাঁ বলো। তোমার টাকা লাগবে তুমি বলতে পারতে, কায়দা করে ঘুরিয়ে বলার কি আছে?
তবু তুই চেয়ে দেখ,
হ্যাঁ চেয়ে দেখে আপনি উনি রেগে যাচ্ছে, ওই কথা বলে উনি শুনবে?
দেবে তুই চা।
দেবে স্যার
হ্যাঁ
বল।
ঠিক আছে, সময় একবার কম করে দিচ্ছি স্যার।
হ্যাঁ
সেই ভালোবাসেন আপনার শেষ জীবনে একটা নিরপরাধ ছেলের আশা পূরণ করুন।
হ্যাঁ, বল বল।
বলবো আমি বাবা হয়ে ফাঁসি নিতে চাই।
এ তো পুরো অসম্ভব। ওরে মৃত্যু নে, বাবা হতে গেলে মিনিমাম 10 মাস 10 দিন সময় লাগে, ততদিন কি আমরা ওই মনুমেন্টের নিচে হত্যাতে বসে থাকবো?
সম্ভব, পুরোটাই সম্ভব।
কি করে
দেখুন 10 মাস 10 দিনের কোনো দরকার নেই, আপনি 10 ঘন্টা দিন, 10 ঘন্টার মধ্যে ঠিক বাবা হয়ে যাবে।
স্যার আপনার কি মনে হয় আমি অপরাধ করেছি?
বল? না।
সেই যখন স্যার মরবো শেষ ইচ্ছা পূরণ করুন স্যার, 10 ঘন্টা টাইম দিন।
হ্যাঁ
বাবা হতে পারে না হতে পারে, চেষ্টা করতে তো অসুবিধা নেই।
হ্যাঁ
মহাপুরুষরা বলে গেছে চেষ্টা করো নিশ্চয়ই সফল হবে।
হ্যাঁ।
স্যার 10 ঘন্টা চেষ্টা করে দেখি, কথা দিচ্ছি ভোর হওয়ার আগে আমি জেলে এসে উপস্থিত হবো।
আচ্ছা মৃত্যু রে, তোরা কি বিজ্ঞান পুরো পাল্টে দিচ্ছি?
হ্যাঁ কেন?
10 ঘন্টা বাবা হবি। তা হোক, তোর যখন মনের ইচ্ছা আমি তোকে ভালোবাসি। তবে উকিল সাহেব একটা কথা বলে যাচ্ছি, ছোড়ানটা আমি দিয়ে যাচ্ছি, ওকে আবার যেন ভোর হওয়ার আগে জেলের ভিতর যেন এনে রেখে।
হ্যাঁ স্যার ইতিহাস তৈরি করবো, বাবা 10 ঘন্টা হয়ে তবে আসবো।
তোর যা শরীরের অবস্থা, ভেলাতে ঘুরে এসছি।
ভেলোর থেকে ঘুরে এসছি তো।
ভালো কথা বলিস স্যার, 10 ঘন্টা বাবা, এ তো পুরো
বলো চেষ্টা করি। যাও, যার আগে নি গতি কমিয়ে দেয় একেবারে। ঠিক আছে, যেরকম টাকা খেয়েছে একটা ভালো কাজ করে 10 ঘন্টা টাইম দিয়ে তো প্রমাণ করে দেবো বাবা হয়ে দেখিয়ে দেবো।
তোমরা কি ভাবছো আমি ঢপ দিচ্ছি? ঢপ নয়, ঢপ নয়, বসে বসে শুধু দেখো 10 ঘন্টায় বাবা কি করে হয়। হোক ছোট কেস বা বড় কাহিনী, নাই ঝুঁকেগা নেহি।
ফুল ফুটেছে মনের ঘরে, পেখমে তুলেছে পাখি রং বাহারে। ফুল ফুটেছে মনের ঘরে, পেখমে তুলেছে পাখি রং বাহারে। ফাগুনের দিনে ঘরে একা থাকা যায় না, থেইয়া থেইয়া তা দিন তা দিন না, ও থেইয়া থেইয়া তা দিন তা দিন না। ফুল ফুটেছে মনের ঘরে, পেখমে তুলেছে পাখি রং বাহারে। ফুল ফুটেছে মনের ঘরে, পেখমে তুলেছে পাখি রং বাহারে। ফাগুনের দিনে ঘরে একা থাকা যায় না, থেইয়া থেইয়া তা দিন তা দিন না, ও থেইয়া থেইয়া তা দিন তা দিন না, ও থেইয়া থেইয়া তা দিন তা দিন।
কিন্তু বিরাট গতি নিয়ে ঘুরতেছে, 10 ঘন্টা কি হয়তো 3 ঘন্টার মধ্যে বাবা হয়ে যাব। ইতিহাস তৈরি করে দেখাবো। সেই যখন অপরাধ করেনি ফাঁসির মঞ্চে যখন যাব, আমার ছেলে গর্ব করে বলবে যে আমার বাবা জন্ম দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলে পড়েছে। দেখো তিনি তার দিকে ভাব, দেখো তিনি একটা বিয়েতে হবে, একটা মনের মধ্যে আবেগ থাকবে তো। দেখে মনে হয় যেন লঙ্কা বাগানে পোকা লেগেছে, সার মেরেছে, যায় না বলে টেনশন নিয়ে বসে আছে। দরকার নেই, জেল থেকে এই যে আবার 10 ঘন্টার ভিতর জেলে যেতে হবে, নিজের মধ্যে আবেগ তৈরি করে নিয়ে বোমোকে চল। না না হয় না, ফল ব্যবহারের মধ্যে কেন চুপ করে পড়ে যায়নি। দরকার নেই, বৌমাকে চলে যাই, চলো ঘরে ঢুকে সব বন্ধ করে দিই, পর্দা টেনে অন্ধকারে করে দিই। চলো ঘরে ঢুকে সব বন্ধ করে দিই, পর্দা টেনে অন্ধকারে করে দিই, পর্দা টেনে অন্ধকারে করে দিই। তুমি আসবে কাজে, আমি যাবো কাজে, তারপরে আমাদের বিয়ে হবে। ভোর হওয়ার আগে আমি জেলে চলে যাব, সকলে মিলে আমার ফাঁসি দেবে, পাড়ার মেয়ে এসে তোমার সিঁদুর মুছে দেবে, শাঁখা নিয়ে ভেঙে 12টা বাজাবে।
তুই কি ভাষা বলতি?
সর্বনাশ, তো মেয়েও নয় ছেলে নয়, শালা কোথাতে মহিষাসুরের গোলা ধরে এনেছে। এ তো শালা হিজড়ে।
এই চল খা, চল খা, চল খা।
যাও তো জলকা, তুমি কি আমি বলেছি বাবা হবাই যে তুই কোথাতে কি ধরে নিয়ে যাবি?
কেন ভালোবাসা দিচ্ছে না?
আমার ভালোবাসার দরকার নেই, আমি চলে যাবো, আমি থাকবে, চলে যাবো।
এই ইয়ং ম্যান, ইয়ং ছেলে, তোর একটা কোনো মশা নেই না? যা, চলে যা, চলে যা।
না মনে কে কোথায় যাবে দেখে।
এই কাছে আয়, এই কাছে আয়।
ও জননী হাত ধরনি, বাসরাত আর করবো না।
এ সাহেব, কি বললি?
এই
আমি তো জননী, ফুল সজ্জা করবো, কাছে আয়।
হ্যাঁ, ও জননী হাত ধরনি, বাসরাত আর করবো না।
ভাগ্যে বাজা পুণ্যে পুত্র শাস্ত্রে লেখা আছে না।
শুভ দিনে শুভ ক্ষণে দেরি করো না, শুভ দিনে শুভ ক্ষণে দেরি করো না।
তিলস্কার হ্যান্ডেল তো জাম মেশিনে লাগবে না, তিলস্কার হ্যান্ডেল তো জাম মেশিনে লাগবে না।
এই I I এই I I I I.
এই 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 এই
এই গোপী যন্ত্র সরে যা, মেরে ফেলে দেবো একেবারে। তুমি আমার যা সর্বনাশ করে আমি থাকবো না, আমি একা একা ফাঁসির মাঝে চলে যাবো। একবার বিদায় দাও মা ঘুরে আসি, একবার বিদায় দাও মা ঘুরে আসি। বিয়ে করতে এসে দেখি মা পাটি নয় এ তো খাসি।
এ মগা, এ কি বললি?
এই
আমি খাসি? এই খাসির মাংস খেয়ে দেখ কত টেস্ট।
একবার বিদায় দাও মা ঘুরে আসি, একবার বিদায় দাও মা ঘুরে।
ছেলে ফাঁসির মঞ্চে এসেছো বিয়ের মঞ্চে, এখন কেমন লাগছে?
আমার তো যা লাগবে আমি বুঝতে পারি, তুমি আলাপ করে দেখো তোমার ভালো লাগবে। যাও,
আচ্ছা দিদিভাই, একটা আসামকে বিয়ে করার পর আপনার কেমন লাগছে?
এ কে রে ছেমড়ি?
আমি তো বুঝতে পারছি না তোমার কি করে বোঝাবো।
শর্ত না করলে পূরণ হবে ওর ফাঁসি।
আরে বাবা হতে যেতে হবে বৃন্দাবন নয় কাশি।
কেন রে চিকনা মাল, এখানে সম্ভব?
এই ভাষা ঠিক কর একেবারে। আমি এইখানে বাবা হবো বলে এসেছি, আমার তো বাবা হতে গেলে বৃন্দাবনে যেতে হবে।
এ তো দেখছি কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল।
আর এ মিটারে কারেন্ট পুড়লে দেবে না এ বিল।
দেখ গিরিয়া, একদম মাথা গরম করবি না।
এই সে কি রে, বলিস কি রে?
আমাকে মিটার বলে ছোট করছিস কেন? আমাকে ট্রান্সফর্মার বল, আমি একা এলাকা চালাই।
সে কি পুরো কুলপি একার দায়িত্ব নিয়েছো?
হ্যাঁ, কেন ডিভিসির কানেকশন?
বলছি কানেকশন কোথাকার? তোর কানেকশন নিয়ে তুই থাক, আমি পালাবো।
শর্ত না করলে পূরণ হবে ওর ফাঁসি।
আর বাবা হতে যেতে হবে বৃন্দাবন নয় কাশি।
এ তো দেখছি কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল।
আর এ মিটারে কারেন্ট পুড়লে দেবে না এ বিল।
আমার যৌবনেতে ঝড় উঠেছে,
এই ঝড় থামা।
আমার যৌবনেতে ঝড় উঠেছে, আমি ধরে রাখতে পারছি না।
কির্লোস্কর হ্যান্ডেল তো জাম মেশিনে লাগবে না, কির্লোস্কর হ্যান্ডেল তো জাম মেশিনে লাগে না।
এ লাগা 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 লাগা, এ ছেমড়ি মাইক মানে ঢং করতে এসে। হ্যাঁ উকিল, এ কাজ ধরে নিছি রে, নড়ে না সড়ে না নিহেড়ে মাছ নেল বেল করতেছে, এ মাছ চালে।
মৃত্যু তোর জন্য তো একটা সুখবর আছে।
হ্যাঁ কেন স্যার, আমার ফাঁসির ডেট কি ওরা আগিয়ে এনেছে?
উকিল বাবু আসামি নিয়ে যাবো, না যাও কেন?
ওরা না নিয়ে যাক, আমি চলে যাবো স্যার, চলো।
10 ঘন্টা পেরিয়ে গেল, আসামিটা কোথায়?
আর খেজুর গাছে আম ধরেছে, পড়বে যে তাই সে তাই।
হয়েছে
স্যার সিজন চেঞ্জ হয়ে গেছে। আমরা এই আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, এতে খেজুর গাছে জামরুল ধরেছে।
আদালতের আদেশটুকু পালন করো তুমি।
আর অপরাধ করিনি সত্যি বলছি মামি, জেলখানাতে ঘুরে যে মাথা ঠিক নি মা, তুই মেনে নে।
10 ঘন্টা পেরিয়ে গেল, আসামিটা কোথায়?
খেজুর গাছে আম ধরেছে, পড়বে যে তাই সে তাই।
আদালতের আদেশটুকু পালন করো তুমি।
অপরাধ করিনি সত্যি বলছি মামি।
আর নিগমের গানের ভাষায় সত্য চাপা থাকে না,
তিলস্কারের হ্যান্ডেল তো জাম মেশিনে লাগবে না, তিলস্কারের হ্যান্ডেল তো জাম মেশিনে লাগে না।
এ লাগা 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 প্যার কা ঝটকা, এ লাগা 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 প্যার কা ঝটকা, এ লাগা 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 লাগা।
তোর তো ফাঁসি হবে না।
সেই সে জ্বালার ওপরে পালার বাড়ি দিতে এসো।
এটা কি বলিস, যে আসামি এই ঘটনাটা ঘটেছিল সে নিজে থেকে ধরা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা তোমরা চিনলে কি করে সে আসামি?
সে আসামি তোর মতো ডুপ্লিকেট দেখতে, সে তো তোর যমজ ভাই।
বাবা তো বিরাট কায়দা করে রেখে পৃথিবীতে চলে গেছে, আমার মতো আরেকটা যন্ত্র পৃথিবীতে আছে, সে অপরাধ করতে যার পুলিশ আমার মতো দেখতে পারে ভুল করে আমার নিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলিস
তাই বলি শালা পুরের এপার থেকে ওপারে রে ভয় কিভাবে?
কি বলিস ওর?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আলাপ করবে।
6.5 বছর বিচার হবে, তারপর তার ফাঁসি হবে। তা মৃত্যু নে, তুই তো বিয়ে করেছিস, আর বৌমাকে একটু আমার সঙ্গে আলাপ করাবে না?
আমি লোক খুঁজে খুঁজে বানিয়ে আলাপ করে হেভি লাগবে। এসো, খুব হাই ফাই শিক্ষিত বাড়ির মেয়ে তো, ভদ্রভাবে কথা বলো, নইলে তোমার অবস্থা খারাপ। যাও যাও, আলাপ করে দেখো, তোমার সত্যিই ভালো লাগবে, দেখো খুব ভালো লাগবে। এরম আলাপ জীবনে করোনি।
বলছিল মা ভালো আছো?
এ কে রে সুড্ডা?
কি হয়েছে চার মতো ঢোক দিতে কেন?
এ তো ডিজে মেশিন, এ তো গোটা এলাকা আলো দেবে তো।
পুরো ইয়ে বাবা দক্ষিণে একাই চালাচ্ছে তো।
তাই বলছিল এ মেশিন খারাপ হলে সারাবি কোথায়?
হ্যাঁ জাপানে, হ্যাঁ
জাপানে না তুই আমেরিকায় সারাবি?
যদি ওদিকে না হয় জমারাটা নিয়ে এসে সুখেন্দু কাজে সেরে নিয়ে চলে যাও।
হ্যাঁ রে, তা মৃত্যু নে, তুই বিয়ে করেছি, আনন্দ কর, ফুর্তি কর, কিন্তু বাচ্চা কাচ্চা কিচ্ছু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, লাইন ঠিক আছে। দাও, তিনি গতি কমিয়ে দেয় একেবারে।
হ্যাঁ 10 ঘন্টা বাবা, এবার সারা জীবন চেষ্টা করো বাবা আর হবে।
হ্যাঁ,
আর আপনারা শুনলেন আসামির ফাঁসি হবে না। আচ্ছা মৃত্যুঞ্জয়, নতুন জীবন সঙ্গিনী পেয়ে এখন কেমন লাগছে?
দেখো আমি সাংবাদিকদের খুব সম্মান করি, কিন্তু তুমি জেলখানা থেকে আর এই অবধি যা আমার পিছনে লেগেছো, সরুগঞ্জের বাড়ি কোথায় বলতো, সাংবাদিকতা ছেড়ে দেবো।
হ্যাঁ, বুঝতে পারছি, থাকলে গন্ডগোল।
মানুষ মরতে গিয়ে জিজ্ঞেস করা তোমার কিরম লাগতেছে? কাকা তোমার কাছে বলেছিলাম আমি বাবা হবো, আমি যারাই মরে যাবো সেই জন্য শেষ ইচ্ছা পূরণ করার জন্য ভেবেছিলাম যদি তুমি রাজি করাতে পারো, কিন্তু তুমি বিয়ে দিয়ে আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছো।
দেখ মৃত্যুরে, তুই একটা ফাঁসির আসামি, কোনো মেয়েকে তোকে জেনে শুনে বিয়ে করতে চাইবে? ও যে তোকে বিয়ে করতে চেয়েছে এটা তো তোর সৌভাগ্য। তাছাড়া বিজ্ঞান এখন অনেক উন্নত, ভালো কোনো ডাক্তার দেখালে ও যে অন্য মেয়ের মতো নারীত্ব পাবে। মৃত্যুঞ্জয়, ওর ওই অন্ধকার জীবনে ভালোবাসার প্রদীপ শিখা হয়ে পারবি না ওই জীবনটাকে আলো আলো ভরে দিতে? বল না, পারবি না?
ঠিক আছে, অত সেন্টিমেন্টাল কথা বলতে হবে না, যা ঘটে যায় মেনে নিয়ে যাও, ঠিক আছে।
আর তোমাকেও বলছি, তুমি জীবনে কোনো পাপ করেছো কিনা আমি জানি না, কিন্তু অনেক পুণ্য হয়তো করেছো, তাই তো ওর মতো একটা সহজ সরল মানুষকে তুমি জীবন সঙ্গী হিসাবে পেয়েছো। আমি ভগবানের কাছে কামনা করি তোমরা অনেক সুখে থেকো, অনেক ভালো থেকো।
আমিও ভগবানের কাছে কামনা করি আমার মতো যেরকম গোপীযন্ত্র তুমি ধরিয়ে দিয়েছো, আর যেসব আসামি আছে ওদের বাবরে বেজিয়ে দাও এইভাবে ধরিয়ে। যা যা যা, আমার আশা
এ কি রে চলে যাচ্ছে?
মুখের ভাড়া ঠিক, ও কি কথাবার্তা নেই, ও কি
ভাষা ঠিক কর, সারাদিনটা মাটি হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ,
উকিল তো ঠিক বলেছে, আমি একজন রেপ কেসের আসামি। আজকে সবার সামনে প্রমাণ হয়ে গেছে আমি অপরাধ করিনি, তাই সমাজের মানুষ আমাকে হয়তো সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখবে। কিন্তু যদি প্রমাণ না হতো তাহলে সবাই আমার যে দৃষ্টিভঙ্গি থেকে দেখতো, আমাকে বাইরে দাগলে আমাকে মুখ ঘুষে হতো রোডে সেখানেই মেরে দিত। কেন আমি যে অপরাধের জন্য জেল খাচ্ছি সেই আসামিদের একমাত্র সাজা হচ্ছে ফাঁসি। আমরা কি মনে করি যে এই সমাজটা নারী আর পুরুষদের জন্য না, এই সমাজে নারী পুরুষের যেমন অধিকার আছে সেরকম সমান অধিকার এই তৃতীয় লিঙ্গ যারা এদেরও হওয়া উচিত ছিল। কিন্তু পুরুষতান্ত্রিক সমাজে আমরা সেটাকে দিইনি, তাদেরকে ঠেলে সরিয়ে দিয়েছি। সারা জীবন নাই বা বাবা হলাম, বাবা না হয়ে কি পৃথিবীতে বাঁচা যায় না? একটা কথা বলি শোনো, আমি তোমাকে নিয়ে সারা জীবন চলবো, কিন্তু একটা কথা বলি, তুমি কি সবসময় এইভাবেই কথা বলো?
না গো, এই ভয়েসে আমি সবসময় কথা বলি না, যখন আমি রেগে যাই এই ভয়েস তো আমার এমনিতেই বেরিয়ে আসে।
আমার কাছে এসো। আমার জেল খাটতে খাটতে তো অনেক টাকাই চলে গেল, যে টাকা আছে তোমাকে নিয়ে আমি বাইরে থেকে চিকিৎসা করে একটা সুস্থ স্বাভাবিক জীবন দেবো, এই সমাজে তোমাকে প্রতিষ্ঠিত করে দেখিয়ে দেবো। নাই বা বাবা হতে পারলাম, কিন্তু তোমার সঙ্গে বন্ধু হিসেবে বাঁচার যে মূল্যটা, সেই মূল্যটাই বা কে দেবে? তবে একটা কথা বলে, এরপর থেকে তুমি যেদিন এইভাবে কথা বলবে, সংসারে তুমি থাকবে, এই তোমারই, আমি আর থাকবো না।
ওগো অমন বলো না তুমি, আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, যতদিন তোমার কাছে থাকবো ভুল করেও ওই ভয়েসটা কোনোদিনের জন্য শোনাবো না।
তাই
রিমি ঝিম রিমি ঝিম রুমি ঝুমি রুমি ঝুম, ভিজে ভিজে ভরসা তুমি আমি দুজনা।
চলেছি যে, চলেছি যে,
রিমি ঝিম রিমি ঝিম রুমি ঝুমি রুমি ঝুম, ভিজে ভিজে ভরসা তুমি আমি দুজনা।
চলেছি যে, চলেছি যে,
বাজে জল তরঙ্গ মনেরই মাঝেতে, মুক্ত যেন জলে ছলে।
আকাশে ঘন ঘটায় বৃষ্টি ফোঁটা ফোঁটা, মন কেন তোমাকেই তরসায়।
বাজে জল তরঙ্গ মনেরই মাঝেতে, মুক্ত যেন জলে ছলে।
আকাশে ঘন ঘটায় বৃষ্টি ফোঁটা ফোঁটা, মন কেন তোমাকেই তরসায়।
রিমি ঝিম রিমি ঝিম রুমি ঝুমি রুমি ঝুম, ভিজে ভিজে ভরসা তুমি আমি দুজনা।
ও চলেছি যে, চলেছি যে, চলেছি যে।